শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা একটুখানি চা করছি, লেবু চা। আদা চাও ভালো লাগে, তাই একটু লেবু চা করলাম। এই যে লেবু কেটে নিয়েছি, চলো চাটা ছেঁকে নিই। আর আজকে সন্ধ্যাবেলায় এত ঘুমিয়েছি, বেশিক্ষণ ঘুমাইনি, ওই আধ ঘন্টা চল্লিশ মিনিটই হবে ঘুমালাম। তো ঘুম ভাঙার পর বুঝতে পারছি না সন্ধ্যাবেলা না সকালবেলা, কত কিছু ভাবছি, কটা বাজে, আজকে কটার সময় উঠবো, ইয়ে মেয়ের স্কুল আছে নাকি, কখন উঠতে হবে আজকে, কত কিছু ভাবছি, মাথার মধ্যে কত চিন্তা। তারপর মনে পড়লো এখন সন্ধ্যাবেলা। আচ্ছা বন্ধুরা, আমার মতো কি আপনাদের হয় এরকম? কখনো হয়েছে? আমার হয়, মাঝে মধ্যেই হয়। এই যে লেবু দিয়ে দিই, লেবু চা, লেবু চা। তোমাকে একটু বেশি করে লেবু দিই, আমার বেশি টক ভালো লাগে না। লেবু চা, বিট লবণ দিই,
দাও।
এই যে বিট লবণ দিয়ে দিলাম। হুম, অল্পই নেবো বিট লবণ। তুমি টোস্ট নেবে?
হুম, টোস্ট বিস্কুট দাও।
ঢালি তাহলে। ও টোস্ট খাবে, ঢালা নেই ঢালি। আর আমি এই যে মিষ্টি পাউরুটি খাবো একটা, একটা না একটুখানি খাবো। এই পাউরুটিগুলো খেতে আমার বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি। কটা দেবো বিস্কুট? তোমার প্লেটে দিয়ে দিই।
দুটো দাও।
এই টোস্টটা খেতে বেশ ভালো। সন্ধ্যাবেলা চা রোজ খাই না, মাঝে মধ্যে ইচ্ছে হলে সেদিন খাই, রোজ খাওয়া হয় না চা। আজকে ও বললো চা খাবো, তাই আমি করি একটুখানি। আর ধরো অন্য কৌটোতে দিয়ে দিই। বিস্কুট ঢালা একটা বাড়তি কাজ। পাউরুটি খাবে একটুখানি?
না,
আমার বেশ ভালো লাগে এই পাউরুটিটা খেতে। নেবে একটু?
অল্প একটুখানি দাও।
হুম,
একটুখানি, অতটা না, না না, ওর অর্ধেক।
একটু রাখো, আমি নিয়ে নেবো। অল্প।
এটা থাক, এটা ফ্রিজে রেখে দেবো। এটা মুছে পরিষ্কার করে তারপর চা খাবো। এই কিছু পড়ে থাকলে না খুব অস্বস্তি লাগে। জায়গাটা এতক্ষণে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। চলো, তোমার চা
হুম, ঠিক আছে।
ঠিক আছে? ওয়েদারটা বেশ ঠান্ডা হয়েছে, বৃষ্টি পড়া বলো।
হুম, অন্য দিনের থেকে অনেক ঠান্ডা রয়েছে আজকে।
বসো। চাটা বেশি টক হয়ে গেছে,
কি হয়েছে?
লেবুর রসটা বেশি হয়নি। তো চলুন বন্ধুরা, এখন আমরা চা খেয়ে নিই। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। এখনকার মতো টাটা।